খেলাধুলার মাধ্যমে যুবসমাজকে আলোকিত পথে এগিয়ে নেওয়ার প্রত্যয়ে ফুটবল খেলার টুর্নামেন্ট আয়োজন করেন। বিস্তারিত থাকছে নবীনগর থেকে রুবেল ভূঁইয়ার পাঠানো তথ্য ও ভিডিও। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের সাতমোড়া টিভি কাপ ফুটবল টুর্নামেন্ট প্রাণবন্ত আয়োজন করেন সাতমোড়া টিভি কাপ ফুটবল টুর্নামেন্ট। খেলাধুলার মাধ্যমে যুবসমাজকে আলোকিত পথে এগিয়ে নেওয়ার প্রত্যয়ে আয়োজিত এই টুর্নামেন্টে দূর দূরান্ত থেকে দর্শকের ছিল উপচে পড়া ভিড়। খেলায় মোর্শেদ সরকারের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসন থেকে মনোনয়ন প্রত্যাশী, বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সহসভাপতি, নবীনগর উপজেলা কল্যাণ সমিতি ঢাকার সহসভাপতি, ঢাকা ট্যাক্সেস বার অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল মতিন। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, খেলাকে হাঁ বলুন, মাদককে না বলুন। মাদকমুক্ত সমাজ গড়তে খেলাধুলার বিকল্প নেই। তরুণ প্রজন্মকে সঠিক পথে পরিচালনা ও ঐক্যবদ্ধ সমাজ গঠনের মাধ্যম হিসেবেই খেলাধুলাকে প্রাধান্য দেওয়ার আহ্বান জানান তিনি। আবুল খায়েরের সঞ্চালনায় প্রতিযোগিতায় সাতমোড়া ইউনিয়নের দুইটি দল অংশ নেয়। মাঠে জমজমাট খেলার পরিবেশ সৃষ্টি হয়। নির্ধারিত সময়ে ওয়ার্ড নং নয়ের দল এক গোল করে বিজয় অর্জন করে, আর অপর দল গোল শূন্য থেকে যায়। এই আয়োজন প্রমাণ করে খেলাধুলা হতে পারে সামাজিক ঐক্য ও মাদকমুক্ত প্রজন্ম গড়ার অন্যতম হাতিয়ার।
সংসদ নির্বাচনের আপনাদের সকলের দোয়া ও সমর্থন এমপি পদপ্রার্থী জনাব অ্যাডভোকেট আব্দুল মতিন সাহেব আমাদের মঞ্চে উপস্থিত। হাতে তালি হবে, হাতে তালি হবে। চমৎকার ভাবে আবারও আপনি শুধু আমাদের কাছ থেকে দোয়াই নেবেন। এই বাবুটাকে আস্তে আস্তে বের করে দিন ভাই। ও ও ও শাকিল, কি হলো, কি হলো তৌহিদ, বোলার যাচ্ছে না কিন্তু। ডাক্তার লুৎফর রহমান রেফারি স্যার যেটা।